বছরের পর বছর মৎস্যজীবীরা সমুদ্রে মাছ ধরতে গেলে নানা বিপদের মুখে পড়তে হয় তাদের। গত কয়েক বছরের দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হয়েছে বহু মৎস্যজীবীর। কখনো ট্রলার ডুবে যাওয়া তো কখনো ভুলবশত Bangladesh সীমান্ত পার করা, নিখোঁজ হয়ে যান অনেকে। এই পরিস্থিতিতে মৎস্যজীবীদের কথা মাথায় রেখে নতুন প্রযুক্তির ব্যবহার শুরু হচ্ছে মৎস্যজীবীদের ট্রলারগুলিতে।
পাশে যে একটা ট্রলার লাগানো হয়েছে, ওখানে ওইখানে কিছু অপশান দেয়া আছে। অপশানে আছে যদি ট্রলারে কোনো মেশিন গোলযোগ হয়, কোনো মেশিন আগুন ধরে যায়, বা ট্রলার যদি বাসে দেয় সীমানা ছেড়ে Bangladesh এ চলে যায়, সেই অ্যাপগুলো আছে। অ্যাপগুলোতে চাপ দিলে বোঝা যাবে যে আমরা কোন সীমানা আছি কি না আছি। আর যে জিপিএসটা লাগানো হচ্ছে, বলছে ওরা সবাই ভালো, কখনো ব্যবহার করা হয়নি, এবার ব্যবহার করলে বোঝা যাবে তার পরিমূল্য খবরটা কী হয়।
মানে মাছের অপশান এবং নদীতে আগুন লাগানো কি আপদ বিপদ মেশিনের, এসব অনেক অপশান আছে। হ্যাঁ, এবং মালিককে জানানো, কোনো অসুবিধা হলে মালিককে জানানো এবং আমাদের সুবিধা আর কি। হ্যাঁ, অনেকটা অনেকটা উপকৃত। মাছের ঝাঁক দেখা মানে সেই জায়গায় মাছ আছে, কম বেশি সব সব রকম মাছ আছে।
এই অপশানের মাধ্যমে দেখা যাবে।
হ্যাঁ, এই অপশানের মাধ্যমে দেখা যাবে।
মৎস্যজীবীদের নিরাপত্তা সুরক্ষিত করতে কাজে লাগানো হচ্ছে ইসরোর প্রযুক্তিকে। Satellite based maritime safety assistance system device অর্থাৎ ট্রান্সপন্ডার লাগানোর কাজ শুরু হলো কাকদ্বীপ মহকুমার ট্রলারগুলিতে। গভীর সমুদ্রে কোনো বিপদে পড়লে অ্যাপের মাধ্যমে সংকেত পাঠাতে পারবে মালিকের কাছে। এমনকি ভারতীয় জলসীমা থেকে Bangladesh জলসীমায় প্রবেশ করার আগে থেকেই ট্রলারের মাঝি এবং মালিকের কাছে সেই সংকেত পাঠাবে এই অত্যাধুনিক যন্ত্রটি।
তো এই ডিভাইসটা লাগানো হচ্ছে সমুদ্রে যারা মাছ ধরতে যায়, মাঝিরা, নাবিকরা, ওদের নিরাপত্তার জন্য। এই ডিভাইসটার দ্বারা যে কাজটা হবে, এটা Bangladesh বর্ডার যদি ক্রস করে বা তার আগে থেকে মাঝিদের কাছে একটা সিগন্যাল দেবে, যেই সিগন্যালটা মাঝি আপনার ট্রলারের যে মালিক আছে, ওনার আছে, ওনাকে দিতে পারবেন। আচ্ছা, এছাড়াও কিছু অপশান আছে যেখানে আপনার ট্রলারে যদি আগুন ধরে যায়, সেখান থেকে একটা অপশান আছে, ওখান থেকে ক্লিক করে মাঝি মালিককে সিগন্যাল পাঠাতে পারবেন, যাতে এখান থেকে কোনো রেস্কিউ টিম যায়, সে ট্রলারটার নিরাপত্তার ব্যবস্থা করে। দু নম্বর, ওখানে যদি সমুদ্রে যে প্রতিকূল যে আবহাওয়াটা হয় তার জন্য ট্রলার যদি ডুবে যায়, তার জন্য ওখানে একটা অপশান আছে, অ্যাপসেই অপশান আছে, সেখান থেকে মাঝি মালিককে সতর্কবার্তা জানাতে পারবেন। তিন নম্বর হচ্ছে ওখানে যদি কেউ অসুস্থ হয়ে যায়, শারীরিক প্রবলেম হয়, সেখান থেকে রেস্কিউ টিম যাবে। চার হচ্ছে যদি ওনারা মাছের কোনো সন্ধান করতে পারেন, যেখানে এখানে ফিশ ফাইন্ডার বলে একটা অপশান আছে, মাছের ঝাঁক, মাছের গতিবিধি এটা লক্ষ্য করা যাবে।
কাকদ্বীপ মহকুমায় মোট তিনশোটি ট্রলারে প্রাথমিকভাবে লাগানো হচ্ছে ট্রান্সপন্ডার। পরবর্তীতে ধীরে ধীরে বাকি ট্রলারগুলিতে এই যন্ত্রটি লাগানোর ব্যবস্থা করবে মৎস্য দপ্তর। গভীর সমুদ্রে যেখানে মোবাইল নেটওয়ার্ক কাজ করে না, সেখানেও অনায়াসে কাজ করবে এই অত্যাধুনিক যন্ত্রটি। মৎস্যজীবীদের দাবি, এই মেশিনের মাধ্যমে গভীর সমুদ্রে দুর্ঘটনাজনিত মৃত্যু কমানো সম্ভব হবে। News time.